নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কত সকাল সকাল উঠে ব্রাশ করছি, উঠেছি সাড়ে পাঁচটা। কারণটা কেন উঠেছি তোমাদেরকে বলছি। আমার ছিল পরীক্ষা, কনস্টেবলের পরীক্ষা, আর আমার সেন্টার পড়েছে অনেক দূরে বারো পিসাতে। তাই সকাল সকাল উঠে দেখো আমরা রেডি হয়ে আমার মেয়েকেও নিয়ে যাচ্ছি। কি করব, আমাদের গাড়ি চলে আসছে। এই যে দেখো কত সুন্দর জায়গা, এটা হলো আলিপুর থেকে বারোবিশা যাওয়ার রাস্তা। খুব সুন্দর। আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি ওই রাস্তাতে, আর আমার সেন্টারটা অনেক দূরে পড়েছে। ফাইনালি আমার পরীক্ষা হয়ে গেল। মেয়ে আর আর মেয়ের বাবা গাড়িতে অপেক্ষা করতেছিল। পরীক্ষা দিয়ে চলে আসলাম। আর তোমাদের কার কেমন পরীক্ষা হলো কমেন্টে জানিও। আর এই যে দেখো আমার মেয়ে সে দুষ্টামি করতেছে। আস্তে আস্তে বড় একটা ঠাকুর দেখলাম মাকে, সেটা হলো বারো পিসাতেই। তো ফাইনালি দেখো গাড়িতে বসে আছি, ভালো লাগছে না। সকাল সকাল উঠে চলে গেছিলাম পরীক্ষা দিতে। তার পরীক্ষা ছিল তোমার এক বারোটার দিকে। পরে ফাইনালি দেখো চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে ছাদে গিয়ে দেখি আমার ফুলগুলো কি সুন্দর ফুটেছে। এটা হলো কাঠফুল, মানে দেখো মানে সেই সুন্দর ফুটে আছে। আর এই ফুলগুলো পড়তেছিল না। আর আমি রোজ দিন যাই আর একটা একটা করে তুলি আর ফটো তুলি। আর তোমরা এটাকে কে কী মানে ফুলের ফুল বলো কমেন্টে জানিও। আর আমরা তো কাঠফুল বলি। আর কেমন লাগলো আমার মিনি ব্লগটা কমেন্টে জানিও। তোমরা কিছু বলো না, তাই আমি ভিডিও ঠিকঠাক দিচ্ছিও না।